ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।
Dear viewers, welcome to our channel Flat Sale Dhaka. আজকে আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের ফ্ল্যাটের ভিডিওটি দেখাবো। সেটি হচ্ছে খুবই সুন্দর লাক্সারিয়াস একটি ফ্ল্যাট, খুবই কম দামে আপনি পাচ্ছেন। সতেরোশো স্কোয়ার ফিট প্লাস একশো পঞ্চাশ গাড়ি পার্কিং, টোটাল হচ্ছে আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি রেডি খুবই সুন্দর একটি ফ্ল্যাট। সেটা নিয়ে আমরা ডিসকাস করব। থাকুন আমাদের সাথে এবং দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। অলরেডি আমরা ফ্ল্যাটটির বিভিন্ন অংশ আপনাদেরকে দেখাতে সমর্থ হয়েছি। ঘুরে ঘুরে আমাদের ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো অ্যান্ড ফ্ল্যাটের সব ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। দর্শক, আমরা অলরেডি আপনাদেরকে ফ্রন্ট ডোরটা দেখা দেখিয়েছি অ্যান্ড এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বেডরুম, যেটাকে বলে গেস্ট বেড। আপনি অলরেডি ভিতরের যেই ইন্টেরিয়র যে কাজগুলো আপনি দেখতে পাচ্ছেন, উপরে জিপসাম দেওয়া আছে। আর আমি আপনাকে বলে দিচ্ছি, এটা সাততলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থান, সাউথ ফেসিং একটি নাইস ফ্ল্যাট। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। ড্রয়িং আপনি চাইলে ডাইনিংটা আলাদা রাখতে পারবেন। আপনি দেখেন খুব সুপরিসর। এখানে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোনা কোনা এই ফ্ল্যাটটি খুবই সুন্দরভাবে এবং সুচারুভাবে করা হয়েছে। আপনি আপনাদেরকে বারান্দাটা এখন দেখাবো, বারান্দার দেখাবো। পাশাপাশি আপনাদেরকে আমি বলে দিচ্ছি এটার প্রাইস কত, সেটা আমরা আমরা একদম ভিডিওর লাস্টেতে আপনাদেরকে জানিয়ে দেব যে কত টাকা হলে আপনি প্রাইস এটা ফ্ল্যাটটা নিতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি যে কত টাকা হলে আপনি এই ফ্ল্যাটটি নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা টোটাল ইনফরমেশনটা দিয়েছি। সো আপনারা যেই গেস্ট বেডটা এতক্ষণ দেখলেন, আপনারা আপনাদেরকে আমি ওটার দরজাটা দেখাচ্ছি কত সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেকটা জিনিস এই ফ্ল্যাটের খুবই নাইস ইন্টেরিয়র করা হয়েছে, অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা জিনিস আপনি যত দেখেন, দেখতে চাইলে পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে, না হলে আপনি বুঝবেন না ফ্ল্যাটের কন্ডিশনটা কি ভিতরে। আমরা অলরেডি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন ফ্লোর টাইলসটা খুবই নাইস মার্বেল টাইলস বলে ওটাকে, চায়না মার্বেল টাইলস দিয়ে করা। আমি ফ্রন্ট সাইডের বারান্দাটা, যেহেতু আমরা নাইটে শ্যুট করেছি, সো আমরা ফ্রন্ট সাইডের বারান্দাটা আপনাকে দেখাচ্ছি। অ্যান্ড then আমরা দেখাবো আপনাদেরকে আরেকটা বারান্দা। ফ্রন্ট সাইডে দুইটাই বারান্দা এখানে আছে, পাশাপাশি লিভিং ফ্যামিলি লিভিং ফ্যামিলি লিভিংয়ের অংশটাও আছে, সেটাও আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দর্শক, আপনারা আরেকটা বারান্দাতে দেখছেন, অলরেডি একটা বারান্দা আপনাদেরকে আমি দেখিয়েছি। সো দর্শক, এখন আমরা আপনাদেরকে ফ্যামিলি লিভিংটা দেখাবো। আপনি যদি কেউ মনে করেন যে আপনারা ওখানে একটা বেডরুম করবেন, তাও সম্ভব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি লিভিং। এখানে তিনটা বেডরুম করা হয়েছে, একটা লিভিং, একটা ফ্যামিলি লিভিং, ডাইনিং। খুবই খুবই গোছানো একটি ফ্ল্যাট বলতে যা বোঝায়। এই ফ্ল্যাটটা আসলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে করা হয়েছে। আপনি কিচেনটা দেখলেই বুঝতে পারবেন যে সুন্দর একটা কিচেন বলতে যা বোঝায় এই বাড়ির কিচেনটাতে আছে। আমরা আপনাকে এখন কমন যে টয়লেটটা সেটা দেখাবো। দর্শক, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাধারণত নর্মালি ডেভেলপাররা এত সুন্দর করে বাড়ি করে দেয় না। সাধারণত নিজেরা থাকার জন্য যখন কেউ সুন্দর করে করে, সেটা সাধারণত এরকম করে একদম নিখুঁতভাবে করে। এটা একটা নিখুঁত ফ্ল্যাট। আপনি ফ্ল্যাটটি ভিজিট করলে বুঝতে পারবেন কতটা সুন্দর। আমরা অন্যান্য অন্যান্য রুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা এখন আপনাদেরকে আরেকটা বেডরুম দেখাবো, সেটা চাইল্ড বেড, ওটার ওয়াশরুম অ্যাটাচড। আপনারা দেখুন, মোটামুটি ভালো মানের বেডরুম বলতে যেটা বোঝায় সেই এই এই ইউনিটটাতে আছে বড়সড় বেডরুম। আমরা আপনাকে এখন যেটা সেকেন্ড বেড সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা বেডরুমেই সুন্দর করে পরিপাটি করে করা। দর্শক, আমি আপনাদেরকে দেখাতে সমর্থ হচ্ছি। আশা করতেছি আপনারা ভিডিওটি দেখার পর ফ্ল্যাটটি কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, এই ফাঁকে বলে দিচ্ছি, ফ্ল্যাটটি যদি আপনি কিনতে চান এটার মূল্য পড়বে পঁচাশি লক্ষ টাকা। এটার সাথে একটা গ্যারেজ আছে, গ্যাস আছে। ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হয়েছে দুই বছর হলো, দুই বছর ধরে ফ্ল্যাটটাতে বসবাস করতেছেন এই এই ফ্ল্যাটের ওনার। সো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা আমি আপনাদেরকে করে দেব। দর্শক, আপনাদের মধ্যে যদি কেউ সতেরোশো আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট টোটাল গ্যারেজ সহ এই ফ্ল্যাটটি যদি নিতে চান, ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার সর্বাত্মক চেষ্টা করব যাতে করে আপনারা সরাসরি ফ্ল্যাটটি দেখতে পারেন। দর্শক, আমরা আপনাদেরকে বাকি যেই অংশগুলো, যেমন কিচেন প্লাস মাস্টার বেড, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখে দেখাবো। আপনার দর্শক দূর থেকে দেখুন আপনি একটু। সাধারণত এত সুন্দর করে খুব কম মানুষই আছে যে ফ্ল্যাট করে। খুবই আপনি দেখতেই পাচ্ছেন একটি লাক্সারিয়াস ফ্ল্যাটে যে ধরনের ফ্যাসিলিটিস থাকে এটাতে আছে। আপনি বিশেষ করে কিচেনটা দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর এবং প্রত্যেকটা জায়গা অনেক মানে নিজের যত্নে গড়ে করা হয়েছে এই ফ্ল্যাটটি। সো আপনি যদি কিনেন সেক্ষেত্রে আপনার কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনার ফার্নিচার নিয়ে আপনি উঠে যেতে পারেন। অনেক কিছু বিল্ড করা বিল্ড করা ফার্নিচার আছে এখানে অলরেডি, আপনার অনেক কিছু কিনতে হবে না। দর্শক, আপনারা অলরেডি চেষ্টা করছি যে অলরেডি আপনারা অনেক ভালো একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে মাস্টার বেডটা দেখাবো। আমরা মাস্টার বেডটা দেখায় হলে আমাদের মোটামুটি ফ্ল্যাটের সব অংশগুলো দেখা হয়ে যাবে। দর্শক, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখুন। দর্শক, আমরা এখন আমরা দেখাবো আপনাদেরকে master bed plus master toilet. দেখুন, একটা লার্জ মাস্টার বেড বলতে যেটা বোঝায় সেটা এই বেডরুমটাতে আপনি দেখতে পাবেন বিশাল একটা মাস্টার বেড। সাধারণত আমরা দেখি যে সাধারণত বেডরুমগুলো অনেক ছোট ছোট থাকে, কিন্তু এই ফ্ল্যাটটির ক্ষেত্রে ভিন্ন। এই ফ্ল্যাটটি একদম নিজের মনের মতো করে করা হয়েছে। সো আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন, আমরা আপনাদেরকে দেখার ব্যবস্থা করব। দর্শক, আমরা দেখতে পেলেন, আমরা আপনাদেরকে মাস্টার টয়লেটটাও দেখার ব্যবস্থা করছি। সো মোটামুটি আপনারা বুঝতেই পারছেন ফ্ল্যাটের ভিতরের অবস্থান। আপনাদের এই ফ্ল্যাটটি দেখে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখুন এবং আপনাদের যদি অন্য অন্য এরিয়াতে কোনো ফ্ল্যাট দেখতে ইচ্ছা হয়, কোন এরিয়াতে আপনারা ফ্ল্যাট খুঁজতেছেন সেটাও আপনাদের ইনবক্সে বা আমাদের মেসেজ বক্সে আমাদের ফেসবুকে জয়েন করে আপনি দিতে পারেন। ধন্যবাদ আমাদের এই ফ্ল্যাটটি দেখার জন্য।
ঢাকা শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।